হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকালবেলায় অন্যান্য দিনের মতো আজ আর আমাকে ওয়ার্কপ্লেসে ছুটতে হয়নি। আজকে, আগামীকাল এবং শনি রবি নিয়ে এই সপ্তাহে মোট আমার 4 দিনের ছুটি রয়েছে। কাঞ্চন অফিসে বেরিয়ে যাবার পর আমি কিন্তু আর পড়ে পড়ে ঘুমোইনি, একেবারে ঠান করে নিয়েছি আজকে সমস্ত রকম কাজ সহ রান্নাবান্না সেরে নিয়ে এডিটটাও করে নেব। তারপরে বিকাল আর সন্ধ্যাটা একদম ফ্রি থাকবো। অপরিচ্ছন্ন বিছানার দিকে আমি যতবার দেখব ততবারই যেন আমার মনের মধ্যে একটা ক্লান্তি বোধ কাজ করে। তাই ঘুম থেকে উঠে সবার আগে আমি এই কাজটাই করি, তাতে আমার মনটা কিন্তু বেশ ফুরফুরে হয়ে যায়। বেশ, আমার বিছানাপত্র সব গোছাগুছি হয়ে গিয়েছে। এখন চলুন ব্রেকফাস্ট করব, রান্নাঘরে যাই। অন্য সব ছুটির দিনগুলোতে অনেক বেলা বেলা করেই ঘুম থেকে উঠি, তাই জন্য আর সকালের ব্রেকফাস্ট করা হয় না, একেবারে দুপুরের লাঞ্চই সেরে নিই। কিন্তু আজকে যেহেতু অনেকটা সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়ে গিয়েছে, তাই সিম্পলি আমার খুব খিদেও পেয়েছে। এখন চলুন রান্নাঘরের দিকে যাই, দেখি ব্রেকফাস্টে কী নেওয়া যায়। একার জন্য অত ঝামেলা কে করে বলুন দেখিনি, তাই জন্য গরম দুধ আর তার মধ্যে নিলাম 2 কাপ মতো কর্নফ্লেক্স, সাথে কিছু ফলও নিয়েছি। ফলের মধ্যে রয়েছে তরমুজ আর একটা গোটা কলা। আজকাল ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই জানতে চান আমার ওয়ার্কপ্লেসের সময় কখন, অর্থাৎ আমার কাজের সময় জানতে চান আপনারা, আমি কখন ফিরি বা কখন আসি, কখন যাই, এই সমস্ত কিছু আর কি। দাঁড়ান, তার আগে আপনাদেরকে একটুখানি গাছের আপডেটগুলো দিই। এই লঙ্কা গাছের লঙ্কা আগের দিন ছিঁড়েছিলাম, একটু ঝাল না জানেন তো, বড্ড মিষ্টি মিষ্টি খেতে। এটা দিয়ে ভাবছি একদিন আলুর চপ বানাবো, মানে এর মধ্যে আলুর পুর ভরে ওই লঙ্কা লঙ্কা ফ্লেভার অ্যাড করার জন্য এটা বেশ ভালোই কাজে দেবে। তার সাথে রয়েছে এই যে উপহার পাওয়া দুটো লঙ্কার গাছ, এগুলোতে কিন্তু দিব্যি ফুল এসেছে। এত ছোট গাছে দেখছি ফুল এসে গিয়েছে, খুব আনন্দ পেয়েছি। উচ্ছে গাছে মোটামুটি ওই 7 থেকে 8টা মতো ফল দাঁড়িয়েছিল, কিন্তু সব ফলগুলো একটু সামনের দিকে থাকায় পাখিটা সেগুলোকে খেয়ে ফেলেছে। বাকি রয়েছে এই অবশিষ্ট মাত্র দুটো উচ্ছে। যাকগে, পাখিরাই তো খেয়েছে, এমনি এমনি পড়ে নষ্ট হলে আমার মন খুব খারাপ করত। এটা অন্তত ভেবে খুব ভালো লাগছে আমার লাগানো গাছের ফল ওদের পেট ভরিয়েছে। আমার প্রত্যেক দিন ওয়ার্কপ্লেসে যাওয়ার একটি নির্ধারিত সময় রয়েছে, কিন্তু ফেরার জন্য তেমন কোনো ফিক্সিং টাইম নেই। শিফটের ওপর ডিপেন্ড করে আসলে আমি কখন বাড়ি ফিরব। এমনিতেও আমরা তো সবাই জানি Work Culture বা কাজ করার ধরনের দিক দিয়ে জাপান সবার সেরা। বাস্তব জীবনে আমার নিজের অভিজ্ঞতাও কিন্তু কম কিছু না। আগের থেকেও অনেক কিছু শিখেছি এদেশের Work Culture সম্পর্কে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি কি কি এমন কারণ রয়েছে যে কারণে জাপানের Work Culture এত সেরা।
সকাল এখন 9টা মতো বাজে, এরই মধ্যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এটা খুব কম ঘটে আমার জীবনে। সে যাকগে, আজকে রান্না হচ্ছে উচ্ছে দিয়ে মটর ডাল রাঁধুনি ফোড়নে, সেই সাথে রান্না হবে কমলি শাক, সরি কলমি শাক, আর হবে নারকেলের দুধ দিয়ে পটল। জাপানে আমি মোটামুটি 6.5 বছর ধরে বসবাস করছি। মাত্র দুটো জায়গা আমি কাজের ক্ষেত্রে চেঞ্জ করেছি। একটিতে ছিলাম প্রায় 1.5 মাস মতো, আরেকটিতে রয়েছি প্রায় 5 বছরের একটু কম সময় মতো। তাই আমার নিজের অভিজ্ঞতা থেকে মনে হয় কিছু কিছু কালচার একটু আলাদা বা অন্যরকম। এদেশে টাটকা পটল পাওয়া যায় না, তার বদলে মেলে এরকম প্যাকেটে ভরা ফ্রোজেন পটল। এগুলো খেতে ভালো, কিন্তু টাটকাগুলোর মতো অত ভালো আর কই। তবে রান্নার সময় এটা একটু কড়া করে ভাজলে ভালো হয়। সেই ছোট্টবেলা থেকেই বড়দের কাছে শুনে এসেছি কাজের জায়গায় সময়ে যেতে হয়, কিন্তু জাপানে এসে জানলাম সময়ে নয় বরং সময়ের আগে পৌঁছতে হয়। আমি যেহেতু পার্ট টাইম জব করি, কিন্তু যারা ফুল টাইম এমপ্লয় তাদের না আরও অনেক রকমের কড়া কড়া নিয়ম রয়েছে। যদি সকাল 8টা থেকে আপনার কাজের জায়গায় শিফট থাকে তাহলে অবশ্যই আপনাকে পৌঁছতেই হবে প্রায় 20 মিনিট আগে। কেউ কেউ তো দেখি আবার 1 ঘন্টা আগে এসেও বসে থাকে, একেবারে পরিপাটি রেডি সেডি হয়ে। যদি 15 বা 20 মিনিট আগে না পৌঁছিয়ে আপনি ওই 8টার সময় গিয়ে পৌঁছান, তাহলে না অনেক সময় এরা ভাবে আপনি কাজের প্রতি সিরিয়াস নয় বা আপনার কাজের মধ্যে না মন নেই। তবে হ্যাঁ, যান্ত্রিক গোলযোগ, ট্রেন লেট অথবা ঝড় বৃষ্টি বা শারীরিক অসুস্থতা তো থাকতেই পারে। তার জন্য না যতটা সম্ভব পারা যায় একটু আগে আগে ফোন বা কিছু কিছু ক্ষেত্রে ইমেল করে জানিয়ে দিতে হয়, আর সেটা না করা মানেই নিয়ম বিরুদ্ধ। পটল রান্না করব ওই জন্যে আলু আর সব মশলাগুলো চাপিয়ে দিলাম। আর জানেন তো, প্রত্যেক জাপানিজ কোম্পানিতেই সে আপনি যে সেক্টরেই জব করেন না কেন, সব জায়গায় না কিছু কমন রুলস থাকে। এই যেমন ধরুন, সকালবেলা প্রত্যেকটি কাজের জায়গায় একটি করে মিটিং হয়, যেটাকে জাপানিজ ভাষায় ডাকা হয় আসা চোরে নামে। সারাদিনের করণীয় সমস্ত খুঁটিনাটি থেকে শুরু করে প্রয়োজনীয় আলোচনার ওই মিটিংয়ে সবাইকে উপস্থিত হতে হয়। যিনি বস রয়েছেন তিনি এই চোরের বা মিটিং শেষ হবার পর যখন বলবেন হাই হঞ্জিসুনো আসনো চোরে হাজিমেমাসে, এটা বলার পর বুঝবেন যে মিটিং শেষ। তখন সবাইকে বলতে হবে একসাথে হাই ইয়োরোশিকো ওনেগাই তাশিমাসে বলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকতে হবে। এই কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন ঝিরিঝিরি করে কেটে নিলাম। এটাকে আজকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে ভেজে নেব। এরপর আসে আইসাতসু, যার ইংরাজি অর্থ হলো গ্রিটিং। কিছু কিছু কথা আছে যেগুলো আপনাকে কাজের জায়গায় অবশ্যই বলতে হবে। এই যেমন ধরুন hello, good morning, good evening, good bye, এই ধরনের কথাগুলো হচ্ছে আইসাতসু। যখন আপনি কাজের জায়গায় ঢুকবেন তখন আপনি বলবেন ওহাইও গোজাইমাসে। তাও আবার কি একবার এক জায়গায় বলে দিলাম তা কিন্তু হবে না। যার যার সঙ্গে আপনার যতবার সকাল থেকে বা যে কোনো সময় দিনের শুরুতে প্রথম দেখা হলেই বলতে হবে ওহাইও গোজাইমাসে। আর এই আইসাতসুগুলো সঠিকভাবে না বলা বা সম্বোধন যে কাউকে না করা মানেই আপনি ইচিবান ওয়ারুই বা কোনো ম্যানার্সই জানেন না।
নারকেলের দুধ তো নেই, তবে কোকোনাট পাউডার ছিল, ওটাকে জল দিয়ে গুলে এখন এই তরকারির মধ্যে অ্যাড করে দিলাম। এটা আরেকটু ঢেকে ঢেকে রান্না করব, তাহলে বেশ ওপরে সুন্দর তেল উঠে আসবে। আবার জানেন তো, জাপানে কিন্তু কাজ শেষ হবার ওই 10-20 মিনিট পর্যন্ত আপনাকে ওয়েট করতে হয়, বা যারা এমপ্লয়ি রয়েছেন তাদের তো আরও বেশি। একেবারে কাটায় কাটায় ঘড়ি দেখে বের হওয়া কিন্তু একটু খারাপ। যখন আপনি বেরিয়ে আসবেন তখন আপনাকে অবশ্যই সবার সামনে চিৎকার করে বলতে হবে, হাই ওসাকে নি শিসরিতাশিমাস কমুচিনি চারিগাতো গোজাইমাসু ওস্কারেসামা দেস। এটার অর্থ হচ্ছে যে সময় হয়ে গেছে, কিন্তু আগে চলে যাওয়ার জন্য আমি দুঃখিত। তো আজকের জন্য সবাইকে আবার ধন্যবাদ, কালকে আবার দেখা হবে। এখনও বেশি বেলা হয়নি, এরই মধ্যে আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, তাই জন্য ঘরটাকে একটু ভ্যাকিউম করে নিচ্ছি। ও হ্যাঁ, আরও একটা কথা, কাজের মধ্যে যদি একটা সময় আপনার মনে হয় যে এখন কিচ্ছু করার নেই, তাই জন্য যদি আপনি ফ্রি হয়ে বসে থাকেন তাহলে এটা কিন্তু খুব খারাপ। এটা যদি আপনার বসের চোখে পড়ে তাহলে তো আপনি গেলেন মশাই। এরা মনে করে কাজের জায়গায় কোনো কাজ নেই, এটা হতেই পারে না। যদি কিচ্ছু করার না থাকে, হাতের পাশে একটা টিস্যু রয়েছে, সেটা দিয়ে আপনি টেবিল মুছতে থাকবেন আর চারিদিকের ধুলো ময়লাগুলো পরিষ্কার করতে থাকবেন। এরই মধ্যে আমি স্নান করে নিয়েছি, তারপর ঠাকুরকে খেতে দিয়েছি। এখন চলে এলাম নিজের খাবারটা গোছাতে। একটুখানি পটল নিয়েছি, সাথে শাক ভাজা আর এক টুকরো গন্ধরাজ লেবু। চলুন খাবারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.